নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি কথা মতো আবার একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখুন, বাড়িরই গাছের পালং পাতা দিয়ে একটা দারুণ স্বাদের recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা যতটাই টেস্টি আর ততটাই হেলদি, খুবই হেলদিভাবে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়েছে। আর বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবে। আর চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি এই ছাদেই চলে এসেছি এই পালং পাতাগুলো তুলব বলে। তো এখানে রান্নাটা করার জন্য আমার পালং পাতা লাগবে। তো এখানে আমার মা পালং পাতাগুলোকে কেটে নিচ্ছে আর আমি ভিডিও করছি। তো দেখুন কত বড় বড় পালং পাতাগুলো হয়েছে, দেখেই বুঝতে পারছেন এত বড় পালং পাতা সত্যি কিন্তু চোখে পড়ে না। তো দেখুন মাই লাগিয়েছে গাছটা। তো এইভাবে আমি 4 থেকে 5টা পাতা এরকমভাবে তুলে নেব। সব থেকে বড় বড় যে পাতাগুলো দেখে দেখে তুলে নিচ্ছি। এইভাবে পাতাগুলোকে তুলে কিছুক্ষণ আমি নুন জলে পাতাগুলোকে ডুবিয়ে রেখেছিলাম। তো দেখুন 5 থেকে 10 মিনিট পাতাগুলোকে নুন জলে ডুবিয়ে রাখলেই হবে। আর তার ফলে পাতাটা খুব সফট হয়ে যায় আর এগুলো মুড়তে খুব সুবিধা হয়। যেহেতু আমি পাতুরি টাইপের একটি recipe করব, আর এটা সম্পূর্ণ মন থেকেই বলতে পারেন এই রেসিপিটা। আর চলুন এইভাবে পাতাগুলোকে ঠিক তুলে নিতে হবে। তো দেখুন, আর একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এইভাবে মিলে জলটাকে ঝরিয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ এটা রাখা থাক, ততক্ষণ আমরা পাতার ভেতরে যে পুরটা দেব সেই পুরটা তৈরি করে নেব। তার জন্য দেখুন আমি এখানে একটা গাজরের টুকরো নিয়েছি আর গাজরটাকে ধুয়ে গ্রেট করে নিলাম। তো এইভাবে, তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো আর সবজি এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে গাজর দিয়েছি আর দিচ্ছি পনির। তো এখানে দেখুন পনিরটাকেও আমি এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। পালং পনির recipe তো আমরা অনেকেই খেয়েছি, তবে এটা কিন্তু পনিরও থাকছে পালংও থাকছে, অবশ্যই এটা ফ্রাই আর একদম অন্য ধরনের একটা recipe হবে। তো তারপরে দেখুন কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়ে দিলাম আর দিচ্ছি মেথি শাক। তো এখানে কাসুরি মেথিও আপনারা অ্যাড করতে পারেন। আর কাসুরি মেথি যেহেতু আমার কাছে ছিল না, সেহেতু এখানে আমি মেথি শাক বাড়িতেই ছিল, মেথি শাকও আমি এখানে মিশিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো একটু চিনি আর দিলাম গোলমরিচ গুঁড়ো। তো চিনিটা কিন্তু আপনারা স্কিপ করতেই পারেন, আর আমরা দিয়েছি কারণ আমাদের একটুখানি মিষ্টি খেতে মানে ভালো লাগে, সেই কারণে চিনিটা দিয়েছি। এতে আমাদের মনে হয় যেন টেস্ট ভালো হয়। আর এছাড়া দেখুন এখানে টক দই দিচ্ছি।
2 চামচ মতো। আর টক দই পড়ার জন্য এটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা আমি দিয়েছি। তো সবশেষে টক দই তেল দিয়ে এটাকে মাখলে খুব ভালোভাবে স্টাফিংটা তৈরি হয়ে যায়। এরপরে দেখুন পাতাগুলোকে নিয়ে নিলাম। পাতাগুলোর এইভাবেই মাঝে শিরাটা একটু মোটা থাকে বলে এরকম ছুরি দিয়ে চেঁচে এটাকে একটুখানি কেটে নিচ্ছি, তার ফলে পাতাটা মুড়তে কিন্তু সুবিধা হবে। তার ফলে এরকমভাবে কেটে নিলাম। এরপরে দেখুন মাঝখানে এইভাবে পুরটাকে দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তবে মনে রাখবেন পালং পাতা যেহেতু খুবই নরম, এখানে ফোল্ড করার পরে কিন্তু কিছু দিয়েই এটাকে বন্ধ করার বা মোড়ার দরকার নেই, মানে সুতো দিয়ে এটাকে বাঁধার দরকার নেই। ঠিক যেদিকে ফোল্ড করবেন ওদিকটা চেপে চেপে এরকমভাবে এটা বসিয়ে দিতে হবে, তাহলেই হবে, বাঁধার দরকার পড়বে না। আর একটা দেখুন কেটে দেখাচ্ছি, ঠিক এইভাবে শক্ত অংশটা পাতার মাঝখানে এরকমভাবে একটু ছুরি দিয়ে আমি চেঁচে নিচ্ছি। আর এরপরে আবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি আর পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। যেহেতু পালং পাতা নরম, এইভাবে ফোল্ড করা অবস্থাতেই কড়ার মধ্যে দিয়ে দিলে এটা কিন্তু একেবারেই পাতার মোড়াটা খুলবে না, মোড়কটা এইভাবেই কিন্তু এটা থাকবে, তার ফলে কোনোভাবে এটা বাঁধার প্রয়োজন হবে না। তো দেখুন এইভাবে আমার প্রত্যেকটা তৈরি হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। খুবই অল্প তেলে দেখুন সমস্ত রান্নাটা কিন্তু হয়ে যাবে। ভেতরে যে পুরটা আমরা বানিয়েছি সেখানেও কিন্তু বিন্দুমাত্র তেল নেই। তো সমস্ত কিছু মিলিয়ে দেখুন মাত্র 2 চামচ তেলের মধ্যে এই পালং পাতাগুলোকে এবারে বসিয়ে দিচ্ছি। খুব হেলদি এই রেসিপিটা আর খেতে দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু আপনারা এরকম যদি পালং পাতা বড় সাইজের পেয়ে থাকেন একবার রেসিপিটা ট্রাই করতে পারেন। তো দেখুন এইভাবে ঢাকা দিয়ে 3-4 মিনিট রাখার পরই পাতার থেকে জল ছেড়ে এসছে। যেহেতু নরম পাতাগুলো, তো পাতা থেকে তো জল ছাড়বেই, এইভাবে জল ছাড়বে। আর 3 মিনিট 4 মিনিট রাখার পরই এগুলোকে একটুখানি হালকাভাবে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর যদি খুন্তির সাহায্যে উল্টাতে আপনাদের অসুবিধা হয় তাহলে আর একটি চামচের বা হাতার সাপোর্ট আপনারা নিতে পারেন। দেখুন এইভাবে এগুলোকে একটু উল্টে দিতে হবে। আর যতক্ষণ এইরকম জলটা থাকবে, জলটা একদম শুকিয়ে নিলেই এগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো এইভাবে চাপা দিয়ে আরও 2-3 মিনিট এটাকে ভেজে নিলাম আর একটা পিঠ। তো দেখুন এখানে জলটাও একদম শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে পাতাগুলো। তো দেখতেই পাচ্ছেন এবারে গরম গরম পাতাগুলো আমার একদম রেডি পালং পাতার। তো এগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
তো এই রেসিপিটার নাম সত্যি বলতে কি দেব আমার নিজেরও মাথায় আসছে না। তো এটাকে আমি পালং পনির ফ্রাই দিয়েছি। তো আপনাদের যদি কোনো রকমের রেসিপিটার নাম মনে হয় তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে এই রেসিপিটার কী নাম হতে পারে জানাবেন। তবে খেতে দারুণ হয়, একদম গরম ভাতে গরম গরম এই পাতা দিয়ে অনেকটা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।